বন্ধ করেন তো।
আবার কয় নাটক বাজি বন্ধ করেন, এই নাটক বাজি বন্ধ করবে, এটা পুরো দেশটা আপনার খামখালি করে নিছে। যখন উঠাইছে তখন তো বাবারে সোনারে।
উস্তাদ উস্তাদ সামনে উঠেন থেকে ঘুরে লইলাম, গাড়ি ব্যাক করেন ভাই। ভাই আপনারা যারা আছেন নাইমা যান, গাড়ি আর যাইবো না, নাইমা যান, নাইমা যান, গাড়ি এই পর্যন্ত সীমাবদ্ধ ভাই, আর কেউ যাইবো না। আপনারা
আরে ভাই গাড়ি তো আরো সামনে যাওয়ার কথা।
ভাই গাড়ি এটাই পর্যন্তই আছে, সামনে যায় না। আপনারা এক কাজ করেন, নাইমা অন্য গাড়িতে চলে যান, যান ভাই। আপনারা ভাড়াটা দেওয়া হয়েছে
ভাই গাড়ি সায়দাবাদ যাবে না
না ভাই, সাইদাবাদ যাইবো না, গাড়িটা এটা এই পর্যন্ত।
কেন ভাই?
না ভাই যাইবো না, এটা এই পর্যন্তই
ভাই আপনি তো সায়দাবাদের ভাড়া নিয়েছেন, আমি বগুড়া চার মাথার থেকে উঠছি, আপনি সায়দাবাদ যাবেন। এখন যদি আপনি গাজীপুরে যদি বলেন যে আপনি গাড়ি আর যাবে না, ভাই আমার কাছে আর কোনো টাকার পয়সা নাই ভাই। যদি গাড়ি যদি না যায়, আমাদেরকে যদি নিয়ে না যান সমস্যা নাই, কিন্তু আমাকে এ পর্যন্ত যাওয়ার ভাড়া দেন ভাই, আমার কাছে একটা টাকাও নাই ভাই।
ভাই। আপনারা এই দুইজন তিনজন যাত্রী লইয়ে আমার এত বড় গাড়িটা আমি অন্য লয়ে যাবো, কয় টাকা ভাড়া লাগবে আপনি জানেন? হ্যাঁ, কয় টাকার তেল খরচ হইব আপনি যে কইতেছেন আপনারা অন্য লয়ে যাবো?
ভাই না আমাদেরকে না নিয়ে যান সমস্যা নাই তো, কিন্তু ঘর নাহলে আপনি তো আমার সায়দাবাদের ভাড়া নিয়েছেন, আমার কাছে ভাই বলতেছে আমার কাছে কোনো টাকা নাই, আমি সায়দাবাদ পর্যন্ত যাবো।
আরে ভাই,
আপনার কাছে টাকা নাই আছে না না এটা আমার দেওয়ার বিষয় না ভাই, নামেন গাড়িতে নামেন যান।
আরে ভাই দাঁড়ান, উনি তো ঠিকই বলছে, উনি তো ঠিকই বলছে।
আর বাড়ান না ভাই।
আপনি সায়দাবাদের ভাড়া নিচ্ছেন তো আমাদেরকে ওই পর্যন্ত গাড়ি ভাড়া টাকা দিবেন না, ওই পর্যন্ত যাবো না আমরা।
আপনার ভাড়া হয় না, আপনার ভাড়া দেন।
না আমার ভাড়া আমি দিতেছি, আমার ভাড়া আমি দিতেছি, তবে এই লোকটার
আপনি তো এখনো ভাড়া দিতে দেন নাই ভাই, আপনার ভাড়াটা দেন।
আমার ভাড়া আমি দিতেছি। এই লোকটা এই লোকটা কি করবে কোন?
ভাড়াকে দিয়ে দেন আপনি।
এই লোকটা খুব অসহায় মানুষ, আপনি ওনার টাকাটা দিয়ে দেন।
ভাই এখন আমি কি কি আমি আমি না না পারবো
আরে ভাই নাটকবাজি বন্ধ করেন তো।
আবার কয় নাটক বাজি বন্ধ করেন, এই নাটক বাজি বন্ধ করবে, এটা পুরো দেশটা আপনার খামখালি করে নিছে। যখন উঠাইছে তখন তো বাবারে সোনারে চলেন মামা চলেন মামা, একবারে সায়দাবাদ যাবে গাড়ি, সায়দাবাদ যাবে। এখন গাড়ি মাঝপথে এসে এখন বলতেছেন সায়দাবাদ আর গাড়ি যাবে না কেন? এইসব বাটপাড়িগুলো কোন জায়গায় পাইছেন আপনারা?
বেটার কাছে যা ছিল টাকা তোমার আপনারা দিয়ে দিছে,
ভাই এখন যদি আমার যদি এখানে নামাতে তাহলে আমি না পারবো বাড়ি যাইতে, না পারবো আমি সায়দাবাদ যাইতে, এখন আমি কি করবো?
এই লোকটার কথা চিন্তা করছেন আপনি? লোকটা গরিব মানুষ, বাসে উঠছে সায়দাবাদের টাকা দেড়টা টাকা নেয় লোকটার কাছে, আপনি তারা ভাড়াটা দিয়ে দেন যে ঠিক আছে মামা সায়দাবাদের ভাড়া দিয়ে দিচ্ছি, অন্য একটা গাড়িতে আপনার দায়িত্ব সহকারে আপনার উঠাই দেওয়া দরকার, দায়িত্ব সহকারে একটা বাস জায়গা তার উঠাই দেওয়া দরকার।
একটা টাকা নেই বেটার কাছে।
আর আপনি বলতেছেন এই এই লোকগুলো নিয়ে যাবেন না, কেন যাবেন না? আপনি গাড়ি টান দেন,
মানে আমাদের কাছে টাকা আছে, আমরা যাইতে পারবো।
সায়দাবাদের আমার থেকে তো ঠিকই সায়দাবাদের ভাড়া নিতে, তো ভাড়া কেন দেবেন?
আপনি বসেন এখানে, এই সায়দাবাদই যাবে গাড়ি। মানে দেশটা খামখেলি করে নিয়েছে, মানে আমাদেরকে নরম পায়া যা মন চায় তাই বলতেছে।
ধরেন আমাদের কাছে টাকা আছে, আমরা যাইতে পারবো। এই লোকটা কিভাবে যাইবে?
ভাড়া দেন, ভাড়া দেন,
না ভাড়া লাগবে না, আপনি বসেন, এই গাড়ি টান দিয়ে ওইখানে সায়দাবাদই নিয়ে যাবে। এখানে পুরো দেশটা একবার আপনারা পাটপাট দিয়ে ভরে গেছে পুরো একবারে।
এ উস্তাদ গাড়ি গাড়ি স্টার্ট দিবেন না, গাড়ি দেখবো কেমন লয়ে যায়।
আবার করে গাড়ি স্টার্ট দেবেন, এটা ধরেন ভাই, ধরে এখানে বসেন, বাঁধতে রাখেন, এরও বান্ধেন আর ওস্তাদরও বান্ধেন।
আমার টাকা দেন, আমার টাকা দেন ভাই।
কিসের টাকা?
আমি বলতেছি আমার, আমি কিন্তু বিপদে পড়ে যাবো এই জায়গায় নামে দিলে। আপনি আমার থেকে সায়দাবাদের ভাড়া নেননি? কি সায়দাবাদের ভাড়া নেন? সায়দাবাদের ভাড়া নেস নেই? সায়দাবাদের ভাড়া নেস নেই তুই আমার থেকে? হ্যাঁ কেন যাবি না তুই? আমাকে ভাড়া দে। তুই রাস্তার মধ্যে কেন নামাই দিবি আমারে? তাড়াতাড়ি দে।
ব্যবহার মানুষের সাথে ভালো করিস
এগুলো আর করেন না ভাই।
এগুলা করেন না, এগুলা ভালো না, মানুষের কাছে সব সময় টাকা থাকে না।
ভাই। তুই আমার একলা নিয়ে যেতে পারবি না, বাস ভালো কথা, তুই গাড়ি ঘুরে নিয়ে যা, কিন্তু তুই সাইদে বাজার ভাড়াটা তো
সাতশো টাকা ভাড়া তিনশো টাকা দিচ্ছি, দুইশো টাকা কম দিচ্ছি, ওইখানে নামাই দিচ্ছেন দেখা। এগুলা মানুষের সাথে করেন না।
সাইদে বাজার সাইদে বাজার ভাড়া যা তাই দিছি তোরে, তুই আবার গাজীপুর নামে দিতেছিস কেন?
ঠিক আছে ভাই,
আচ্ছা।
এগুলো করেন না, এগুলো ভালো না।